Hello everyone, good morning, welcome back to my channel Mistu's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে অনেক দিন বাদে আবারও আসলাম নতুন কোনো ভ্লগের সঙ্গে। তো ভ্লগটা স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল। আশা করব আজকের ভ্লগটা তোমাদের সবাইকে অনেকটা ভালো লাগবে। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল সকাল রান্নাবান্না থেকে। তো সকালের যা বাসি কাজকর্ম আমার প্রতিদিনে সেগুলো কিন্তু সব কিছুই কমপ্লিট করেছি। আর আজকে কোনো বাসি কাজকর্ম আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো bedroom ও কিন্তু আজকে গুছানো একদমই কমপ্লিট। সোজা চলে এলাম রান্নাঘরে পুজো দেওয়ার পরে। তো দেখো বেগুন এদিকে কাটছি আর কড়াইতে পটল ভাজা উঠিয়ে দিয়েছি অলরেডি, পটল ভাজা হয়ে গেছে, সাথে মাছটা ভেজে নিচ্ছি। তো মাছটা ভেজে নেওয়ার পরে আমি বেগুনগুলো যে কেটে কেটে রাখছি সেগুলো কিন্তু আমি একটু জলে দিয়ে রাখছি। জলে দিয়ে রাখলে না ওই কালো জলটা বেরিয়ে আসে। তো তারপরে বেগুনটা তুলে নিয়ে এখন কিন্তু আমি বেগুনটা একটু ভাজবো, আর সাথে এদিকে মাছের আলুটাও কেটে নিচ্ছি। তো দেখো আমি যেভাবে মাছের আলু কেটে মাছের ঝোল করি, প্রথমে কিন্তু সব চোকলাগুলো ভালো করে ছুলে নিয়ে তারপরে দেখো কোনা করে কেটে নিচ্ছি। আর এইভাবে না আলু কেটে মাছের ঝোল খেতে ভালো লাগে। দেখো বেগুন ভাজাও কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। তো বেগুন ভাজাতে একটু আমি কাঁচা লঙ্কা কয়েকটা চির করে দিয়েছি আর একটু পেঁয়াজ কেটে দিয়েছি। তো বেগুন ভাজা নামানোর পরে কিন্তু আমি মাছের ঝোলটা বানাবো। তো হালকা একটু কালো জিরো ফোড়ন করেছি আর সাথে একটু পেঁয়াজ দিয়ে হালকা একটু ভেজে নিলাম ব্রাউন করে। তারপরে কিন্তু আমি মাছের আলুটা দিয়ে দিলাম। আর এদিকে সাথে পাট শাকও বানাচ্ছি, বাড়িতে নিয়ে এসছে কালকে পাট শাক। তো পাট শাকটা না বানাবো বানাবো করে আর বানানো হচ্ছিল না, তো দুদিন হয়ে গেল শুকিয়ে যাচ্ছে। তো ভাবলাম না পাট শাকটা একটু জল দিয়ে হালকা রস রস করি। তো দেখো আজকের আমার রান্নাবান্না এই। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, সাথে খাওয়াটাও সেরে নিলাম। আর গরম গরম খেতে না বেশ ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে কেন জানি না গরম ভাতের মজাটা আর ঠান্ডা ভাতে পাওয়া যায় না। আর রান্নাঘরের কাজকর্ম কমপ্লিট করার পরে আজকে যাব একটা বিয়ে আছে রাত্রে, সেখানে যেতে হবে। তারপরে কিন্তু ঘরের আরও অন্যান্য দিকে অনেক কাজকর্ম আছে। ভাবছি আজকে একটু কাঁচা বারান্দাগুলো মুছিয়ে নেব। কাঁচা বারান্দাগুলোর অবস্থাটা বেশ একটা ভালো নেই। তো অনেক দিন ধরে না ভিডিও একদমই কন্টিনিউ দিতে পারছিলাম না, এতটাই মানে ঝামেলা ঝামেলা বলতে তোমাদের সাথে তো সবটাই শেয়ার করি তাই না, তো এটাও আমি শেয়ার করছি। আসলে আমাদের ঘরটার অবস্থা খুবই খারাপ ছিল আর আমরা আমাদের bedroom টাকে চেঞ্জ করে নিচ্ছি, অন্য রুমে যাচ্ছি। তাই ওই ঘরের যত কাজকর্ম থাকে আর একটা রুম থেকে আর একটা রুম চেঞ্জ করলে ঘরের যা পরিস্থিতি হয়, ছোট থেকে বড় থেকে সব কিছু জিনিস এক এক করে নতুনের মতন করে আবার কিন্তু গুছাতে হয়। তার জন্য না একদমই সময় পাচ্ছি না।
আর সেই কারণে আমি তোমাদের সাথে প্রতিদিন আমার কাজকর্মগুলো শেয়ার করতে পারছি না। তো প্লিজ বন্ধুরা সবাই আমার পাশে থেকো, আবারও চেষ্টা করব কন্টিনিউ ভিডিও দেওয়ার। তবে ঘরের কাজগুলো পুরোপুরি একদম কমপ্লিট হয়ে গেলে তখন আবার আগের মতন কিন্তু আমি কন্টিনিউ ভিডিও দেবো। তবে মোটামুটি কমপ্লিটের দিকে, আর হালকা কিছু কাজ বাকি আছে, ওই জামা কাপড় গুছানোগুলো, সেগুলো তো সব মানে বের করে নিয়ে আসা হয়েছিল, তো সেগুলো কিন্তু সব কিছুই বাইরে রয়েছে। আর দেখো কলটাতে না একদমই জল থাকে না, মানে এত খারাপ অবস্থা হয়ে গেছে। তো যখন কলে জল তোলা হয় তখন কিন্তু সব বালতি গামলা সব কিছু ভর্তি করে রেখে দিই। আর আমি যখন বাসন মাজি তখন এইভাবে একটা আলাদা বালতিতে কিন্তু জল তুলে নিয়ে নিই, সেই জলগুলো দিয়ে বাসন ধুই। বাসন ধোয়ার পরে যতটুকু জল বাঁচে আমি কিন্তু টিউবওয়েলের চারিদিকটাতে ভালোভাবে ধুয়ে দিই, কেননা এঁঠোগুলো যে পড়ে থাকে সেই এঁঠোগুলো দেখতে না খুবই বিশ্রী লাগে। তাই কিন্তু যখনই বাসন ধোয়া হয় সাথ সাথ সেই এঁঠোগুলোতে জল ঢেলে দেওয়া হয়। আর টিউবওয়েলটা পরিষ্কার থাকলে বেশ ভালো লাগে, যেহেতু সেখানে সবসময় যাওয়া হয় আর জলের ব্যাপার আছে, আর জল পরিষ্কার জায়গায় না থাকলে কিন্তু ভালো লাগে না। আর এইদিকে দেখো আমার সমস্ত বাসন ভালোভাবে ধোয়া শেষ, সেগুলো এনে কিন্তু আমি ঝুড়িতে এইভাবে রেখে দিচ্ছি। তবে আজকে আর কাজ কোনো বাকি রাখছি না, সাতের কাজ সাথ সাথে কমপ্লিট করছি, কেননা পরে বিয়েবাড়ি যাওয়ার সময় তখন আর তাড়াহুড়ো করে কাজ করতে একদমই ভালো লাগবে না। তারপরে চলে এলাম কাঁচা বারান্দাগুলো একটু মুছে নিতে। তো ওইদিকে রান্নাবান্না খাওয়া দাওয়াটা কমপ্লিট করার পরেই কিন্তু আমি এইসব কাজে চলে এলাম। এসব কাজ করতে করতে দেরি হয়ে যাবে, আর তখন কিন্তু রান্নাবান্না করে খেতে খেতে অনেকটাই লেট হয়ে যাবে। তো আর এইদিকে কিন্তু আমার অর্ধেকটারও বেশি বারান্দা মোছা কমপ্লিট। তো হালকা রয়েছে এতটুকু, তো এতটুকুই শেয়ার করছি। পুরো বারান্দাটা মোছা তোমাদের সাথে শেয়ার করলে আমার ভিডিও তো আধ ঘন্টারও বেশি হয়ে যাবে, কেননা আমার বারান্দা মুছতেই লাগে পনেরো থেকে কুড়ি মিনিট। তারপরে তো মানে রান্নাবান্নাগুলো শেয়ার করলাম, বাসন ধোয়া মানে সব কিছুই, তো সেগুলো সব অ্যাড করলে তো আধ ঘন্টার বেশি হয়ে যাবে, তাই না? আর এত বড় ভিডিও তো আমারও পক্ষে আপলোড করা অসম্ভব হয়ে যাবে, কেননা এতটাও নেট আমার কাছে থাকে না। তো যতটুকু থাকে ততটুকুর মধ্যেই আমি চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার, আর তোমাদেরও দেখতে কিন্তু বেশ ভালো লাগবে না। তো দেখো আমি কিন্তু কয়েকদিন পর পর এভাবে মুছি, তবে এগুলো আর কয়েকদিনের জন্য মোছামুছি, আর কয়েকদিন পরে থাকবে না। এদিকের ঘরগুলো যেগুলো আছে সেগুলো সব কিছুই মানে ভেঙে একটা অন্যরকমভাবে তুলে রাখবো ঘর। আর এসব ঘর তো দেখতেই পাচ্ছ ঘরের অবস্থা, টিনগুলো একদম ভেঙে ভেঙে গেছে, তাই ঘরটার একটু ব্যবস্থা করতে হবে। আর বারান্দাগুলো হয়তো নাও থাকতে পারে, তো কাঁচা বারান্দা মুছতে কিন্তু বেশ ভালো লাগে, তবে না থাকলে কিন্তু আমি খুব মিস করব। আর এইদিকে চলে আসে একটা ভাই চুল কেটে দিতে, কেননা মাম্মামকে না দোকানে নিয়ে যাওয়া হয় না, বাড়িতেই ডেকে নিয়ে এসে চুল কাটা হয় সবসময়। আর প্রচণ্ড গরম পড়েছে, সেই কারণে মাম্মামের মাথার চুলগুলো যে সব ন্যাড়া করে দেওয়া হচ্ছে।
তাহলে না ও অনেকটা আরাম পাবে এই গরমে। ন্যাড়া মাথা থাকলে না মাথাটাতে বেশ হাওয়া মানে ভালো লাগবে আর কি। তো তাই কিন্তু আমি এই গরমে এভাবে ন্যাড়া করে দিচ্ছি। তো ও কিন্তু একদমই কান্না করেনি, খুব মানে ভদ্রভাবে ছিল। তো যাই হোক, দিনের কাজকর্ম সেরে বিয়েবাড়ি গেছিলাম, সেখান থেকে আসার পরে মৌচাক থেকে মধু সংগ্রহ করছি, দেখো কিভাবে। তো সব কিছুই কিন্তু আমার হাজব্যান্ড কেটে নিয়ে আসে, ও একা কাটছে, আর সাইড থেকে একটু লাইট দেখিয়েছিলাম আমি। তো দেখো কত সুন্দর মধু বেরিয়েছে, আর প্রচণ্ড কিন্তু সাথে মাছি চলে এসে, তো সবগুলো কিন্তু একদম পরিষ্কার করে এই নেটটাতে নিয়ে কিন্তু মধুগুলো বের করে নিচ্ছি। তবে যতটুকু বের হয় আমাদের সারা বছরে কিন্তু মধু কেনার প্রয়োজন হয় না, ঘরের মধু দিয়ে আমাদের চলে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আর আমি বাড়াবো না, আজকের ব্লগটা আমি এতটুকুই। তো জানি না আজকের ব্লগটা তোমাদের কেমন লাগবে, অনেকদিন বাদে এলাম তোমাদের সাথে আমার সারাদিনের ব্লগ মানে রুটিন শেয়ার করতে। তো যদি আমার সারাদিনের রুটিন বা আমার কাজকর্মগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই আমার পাশে থেকো, একটা লাইক করে দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর প্লিজ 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 সবাই আমাকে একটু সাপোর্ট করো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই।